প্রিয় ভাই বন্ধুরা, আমাদের বেশ কয়েকটি কাজের সুযোগ রয়েছে ভিয়েতনামে, আজকে এটা নিয়ে আলোচনাটা করব। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, because 1 million subscribe হলে নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী আমরা ইনশাআল্লাহ বিদেশে পাঠাবো। হয়তোবা আপনি হতে পারেন অথবা আপনার পাড়া প্রতিবেশী কেউ একজন, অবশ্যই আপনাকে বেনিফিটেড কিংবা উপকার আসবে ইনশাআল্লাহ। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। দেখতে পাচ্ছেন আজকে আমি আপনাদের জন্য একটি সুখবর নিয়ে এসেছি, সেটি হচ্ছে ভিয়েতনামের ওয়ার্ক পারমিট কিংবা কাজের ভিসা। অনেকে জানতে চান যে ভাইয়া ভিয়েতনামে কি কি কাজের সুযোগ রয়েছে, তাদের ক্ষেত্রে বলবো ফ্যাক্টরি ওয়ার্কারের কাজের কিন্তু সুযোগ রয়েছে এই মুহূর্তে ভিয়েতনামে। এবং আপনার জেনারেল ওয়ার্কার, এখানে কত টাকা স্যালারি পাবেন এটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এবং টেইলর যারা এই কাজগুলো পারেন, এবং এখানে এগ্রিমেন্ট থাকবে 2 ইয়ার্সের। এভারেজে মান্থলি আপনি 40, 50, 60, 70 হাজার টাকা পর্যন্ত ইনকাম করার সুযোগ পাবেন। অনেকে জানতে চান যে ভিয়েতনামি BND মানে ভিয়েতনামি টাকা কত, তাদের ক্ষেত্রে বলবো 9 লক্ষ থেকে 15 লক্ষ টাকা, 8 লক্ষ থেকে 12 লক্ষ টাকা। হ্যাঁ, এটার একটা সুযোগ রয়েছে। ওয়ার্কিং আওয়ার প্রতিদিন 8 ঘন্টা সাধারণত ডিউটি টাইম হবে, ওয়ার্কিং ডে। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। মানডে টু স্যাটারডে 6 দিন হবে। ওভারটাইম 3 থেকে 5 ঘন্টা, 5টা থেকে রাত 10টা। হ্যাঁ, ওভারটাইম রেট আপনার পড়বে 45 থেকে 69 ভিয়েতনামি টাকার VND per hour. এরপর আপনার থাকা খাওয়া কোম্পানি অবশ্যই বহন করবে, থাকা খাওয়া কোম্পানি বহন করবে, এই বিষয়টা কিন্তু একটি প্লাস পয়েন্ট। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা ভিয়েতনামে যেতে চাচ্ছেন কিংবা অন্য কোনো দেশে যাবেন বলে ভাবছেন, তারা কিন্তু চাইলে আপনারা আমাদের মাধ্যমে বিদেশ গিয়ে আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। আপনারা জানেন যে আমরা বর্তমানে অনেকগুলো দেশের কাজ করছি, বিশেষ করে সৌদি আরব, মঙ্গোলিয়া, সার্বিয়া, তুর্কি, কুয়েত, বেলারুশ এবং ভিয়েতনাম এবং সিঙ্গাপুরের ওয়ার্ক পারমিট ভিসাটা আমাদের কাছে অ্যাভেলেবেল আসবে। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ যেতে চাচ্ছেন, দিনের পর দিন চলে যাচ্ছে, বছরের পর বছর চলে যাচ্ছে, বাট আপনার ভিসা কোনোভাবেই হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। আপনারা চাইলে আমাদের মাধ্যমে বিদেশ গিয়ে আপনার স্বপ্ন পূরণ করতে পারেন ইনশাআল্লাহ, এবং 100% অথেন্টিক হবে। তো যারা যারা বিদেশ যেতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আপনি A to Z জানতে পারবেন ইনশাআল্লাহ, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। এর বাইরেও যদি আপনাদের কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আবারও কথা হবে। এবং এজেন্ট, যেই ভাই ও বন্ধুরা এজেন্ট রয়েছেন তাদের জন্য কিন্তু অফার রয়েছে, বিশেষ ডিসকাউন্ট রয়েছে। অবশ্যই আপনারা দ্রুত যোগাযোগ করেন এবং আমাদের পাসপোর্ট জমা চলছে, আপনারা আমাদেরকে পাসপোর্ট দেন, ইনশাআল্লাহ আমরা কাজ করে দিব, কোনো ধরনের কোনো সমস্যা নেই। আপনি যদি আরও ডিটেলস জানতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, সেক্ষেত্রে কিন্তু আমরা A to Z জানিয়ে দিব, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ যেতে চাচ্ছেন, বিদেশ গিয়ে নিজের স্বপ্ন পূরণ করতে চাচ্ছেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো হেল্প নিতে পারেন। তো thank you so much, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি Zillur Rahman কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।